এই যে হ্যাঁ, বেশি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। আসলে আজকে একটু বাইরে যাব, তার কারণ হচ্ছে আপনারা জানেন আমি এই বাসাটাতে একটু আনইজি ফিল করি। আগে অবশ্য এরকম ছিল না, বাট এখন হচ্ছে আমার একটু ভয় ভয় কাজ করে, যেটা আসলে খারাপ একটা অবস্থা। রাতের বেলায় ঘুমাইলে আমি হচ্ছে প্রচুর পরিমাণ ভয় পাই, একা যখন থাকি, বাট কেউ থাকলে ওরকম ভয় পাই না। এজন্য চিন্তা করছি যে আমি এই বাসাটা চেঞ্জ করব। তো ওরকম করে আমার বাসা দেখা হয় নাই। আমার ভাইয়ের বউ, মানে ওর একটা খালাতো বোনের মানে বাড়ি আছে, ওইটাতে একটা রুম আছে যেটাতে থাকে আর কি মানুষ, কিন্তু তারা হচ্ছে চলে যাবে। তো আমাকে বলছে যে আমি দেখি যাতে যদি আমার পছন্দ হয় তাহলে হচ্ছে আমি যাতে থাকতে পারি এরকম। তো এই জন্য হচ্ছে আজকে ভাবলাম যে যাই। ওরা হচ্ছে আমার সাথে আমার বাসায় আসছে, সেটা আপনারা দেখছেন আমার ভিডিওতে, আমার সাথে আমার বাসায় আসছে। তো ভাবলাম যে যাই ওদের সাথে গিয়া হচ্ছে বাসাটা দেখে আসি কেমন আছে। আসলে ওই বাসায় হচ্ছে এখনো মানুষ আছে, মানে ওই বাসাটাতে মানুষ থাকে। তো আমি যদি বাসাটা নেই তাহলে হচ্ছে মানে তারা চলে যাবে, তারপর হচ্ছে আমি বাসাটা নেবো এরকম আর কি। তো এই জন্য ভাবতেছিলাম যে যাই গিয়া দেখি কেমন বাসাটা, যদি আমার পছন্দ হয় আর আমার মন মতো হয় তাহলে আর কি আমি বাসাটা নেব। আমি, আমার ভাইয়ের বউ, আমার ভাই, ছেলে মেয়ে, তো এই কয়জন হচ্ছে একসাথে মিলে হচ্ছে যাব এখন বাসাটা দেখতে। তো দেখাবো আপনাদের সাথে, যতটুকু পারবো শেয়ার করব। আশা করতেছি আপনাদেরও ভালো লাগতে পারে বা নাও লাগতে পারে, বাট আমারও ভালো লাগতে পারে বা নাও লাগতে পারে, সেটা তো আর বলা যায় না শিওর। তো গিয়া দেখি আসলে কেমন বাসাটা। তো যাচ্ছি, বাসাটার কালার কেমন বা রুম কেমন বা আমার জিনিসপত্র রাইখা কেমন স্বাচ্ছন্দ্য বোধ করব, সব মিলাইয়া হচ্ছে দেখি কতটুকু পারি। বাবা, তো এই জন্য হচ্ছে বেরোইলাম। তো যাব এখন, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে বাসাটা ঠিক। গাড়ি আসতেছে, আল্লাহ, গাড়ি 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 যায় না, গাড়ি যায় না। হ্যাঁ যাও, এবার যাও, এবার যাও। তো এজন্য হচ্ছে আমরা হচ্ছে বাসায় যাচ্ছি। জানি না কেমন আসলে। আমি ওই বাসাটাতে গেছিলাম যখন ওর বোন ওখানে ছিল, যেই রুমটাতে থাকতো, মানে এখন যেটা ভাড়া দিবে ওই রুমটাতে হচ্ছে ওর বোন ছিল। তো অনেক আগে দেখছিলাম, তো আমার শিওর মনে নাই। গাড়ি পিছন থেকে আইতাছে।
তো এই জন্য হচ্ছে ভাবলাম যে দেখি আরেকবার দেখে নি আসলে। তখন তো অনেক আগের কথা ছিল, মনে নাই ওরকম করে। তখন আমার বিয়েরও আগে আমি দেখছিলাম ও যখন থাকতো। তো এখন আসলে আবার নতুন করে একটু দেখে আসি কেমন, আর আমার জিনিসপত্র সব মিলাই আর কি থাইকা স্বাচ্ছন্দ্য বোধ হয় কিনা, তো এই আর কি।
দরজা লাগাই না থাকে না উঠতে। এটা ভাই 2 দিন লাগাই কি সুন্দর করে যে ধুইছি, মানে আহার আগে বেড়া মানুষটা আসলে হ্যাঁ গোপে লাভ কি, এই যে সারাদিন, হ্যাঁ সারাদিন পর আইয়া, আর এই যে হলো ব্যালকনির সামনে সারাদিন পর আইয়া কি করতে ইচ্ছে করে? এই যে হ্যাঁ আহার আগে জানি বউ নাই, আমিও সারলাম 2 দিন লাগাইয়া দেখছিস না আমার থাকতে এরকম বেশি বড়, এরকম বড়, আর এটা হলো হ্যাঁ আবার পরিষ্কার করে রাখে ম্যানেজার।
ওই যে চলো, আগে চলো, দেখেন দেখেন।
স্যার ওইটার কি অবস্থা দেখ, এলে ওইটা রাখবো না, হ্যাঁ কি ভাবি জানে না সিগারেট খায় রুম টুম এলোমেলো করে রাখে, এটা হলো ম্যানেজারে থাকে। দেখি হ্যাঁ রুম কি ঝাড়ু ফাড়ু দিয়ে রাখছে, অথচ ওই রুমটা সুন্দর বেশি, সামনে ব্যালকনি সুন্দর লাগে।
হ্যাঁ।
বেড়া মানুষ সারাদিনে যে আমরা এই রুমে বেশি করতাম। ওই রুমটারে কি করছে আম্মা এখন দেখলে মনে হয় কালকে হেরে বাইর করে দিবে। কি সুন্দর ঝাড়ু টাড়ু দিয়ে রাখছে। হ্যাঁ
এটা হচ্ছে রান্নাঘর।
আবার ওকে বেশ চালাই। এই যে হ্যাঁ এটা দেশে গেছে, এই যে হ্যাঁ কি সুন্দর করে রাখছে। একদিন ঢুইকা দেখি কি অবস্থা, এই যে সব কারা বাড়া রয়েছে, ওই যে আমাদের নিচতলায় হেরা হয়ে গেছে, মানে এই পাশের বাসায় ভাড়া গেছে, হে আন্টিরা ছিল, হ্যাঁ এই বাসা আমাদের লেগা পাগল। আবার সেদিনও জিগাইছে, আমি আনতে আনতে গেছি, কয় ভাবি আমাদের বাসাটা খালি, এই জায়গায় থেকে শান্তি কি আম্মাই কোনো ডাকটিক দেয় না, ভুলেও আহে না, মানে নিজের বাড়ির মতো। আন্টি
এই যে ইটা হেনে রাখতে পারবো না।
এই পাশে হলো আমগো, এটা হলো আম্মায় থাকে। আচ্ছা এটা হলো কি ধরেন যে এই যে একটা রুম, এই যে আমগো ডাইনিং রুম, এখানে একটা রুম, আর হলো ভিতরে হলো কিচেন। মানে ছোট একটু আর হলো জায়গা নাই, নয়তো বাচ্চাকে নিয়ে এই জায়গায় ভালো হইতো, কিন্তু আমি ছেলের লেগে গেছিল একটু দুষ্ট, পরে সিঁড়ি মিড়ি পাইয়া, কারণ আমরা তো সবকিছু খোলামেলা থাকে, লাইটটা জ্বালায়
মুন্তা কি ঘুম? এই যে স্বামী, আসতে পড়িস না।
একটু বন্ধ হয়ে যায়, এটা রুমে বন্ধ।
রে সবাই সিগারেট খেয়ে নিবি। করলো দরজা লাগাই না থাকে না কোথায়? এটা নাই 2 দিন লাগাই কি সুন্দর করে চালু থাকতে এরকম বড় আর এরকম একদম পরিষ্কার করে রাখা।
এই রুমটা বেশি বড়,
ওই যে চলো, আগে চলো, দেখে নি দেখে নি।
আর ওটা কি অবস্থা দেয়, এলে ওটা রাখবো না। হ্যাঁ কি ভাবি জানে না সিগারেট খায়, রুম টুম এলোমেলো করে, হ্যাঁ এগুলো দেয় না তোরা থাকে। দেখবি হ্যাঁ রুম কি ঝাড়ু দিয়ে রাখছে, অথচ ওই রুমটা সুন্দর বেশি, সামনে ব্যালকনি।
হ্যাঁ,
দেখিস না বাসি বাজবো না।
বেটা মানুষ সারাদিনে যে আমরা এই রুমেই বেশি করতাম। উঠুন পরে কি করছে আমার এখন দেখলাম না কালকে হেরে বাইরে কি সুন্দর ঝাড়ু টাড়ু দিয়া রাখছে। হ্যাঁ এই কি হারা দিয়ে টেবিলের ইয়ে উড়ে হেলাইছে।
কার কথা বলি
আমগো এটা হচ্ছে আমগো জায়গাটা দেখে হ্যাঁ দিয়ে দিছি খাবার টেবিল।
ফ্রি
এটা নিচেই থাকে, যারা বাড়া হ্যাঁ হ্যাঁ এটা ব্যবহার করে। আবার কি বেচতে নাই। এই যে হ্যাঁ এটা দেশে গেছে, যে হ্যাঁ কি সুন্দর করে রাখছে। একদিন ঢুইকা দেখি কি অবস্থা, যে সব কারা ভাড়া রয়েছে, ওই যে আমাদের নিচতলায় হেরা গেছে, মানে এই পাশের বাসায় ভাড়া গেছে। এই আন্টিরা ছিল, হ্যাঁ এই বাসায় আহেন এটা পাবো না। আমার সেদিনও জিজ্ঞেস কালকে গেছি, ভাবি আমাদের বাসাটা খালি, এই জায়গায় থাকে শান্তি কি আম্মার কোনো ডাকতে যায় না, ভুলেও আহে না, মানে নিজের বাড়ির মতো।
এই যে ইটা এনে রাখতে পারবেন আপু, যে ইয়ে
এই যে সব ডইলা ডইলা দিস, ওই বেডিও গেছে ছিল কালি করে
ওইটা থেকে এই কিচেন রুমটা বড়ই না।
আমরা কত কিছু রাখছি, আমার মায়ের যা রাখই না, এই অর্ধেক রাখছে বোতলই, পানির বোতল। হ্যাঁ তাহলে আজকে রাত্রে লাগে সাদ্দামের লগে শিওরে হ্যাঁ কালকে অনেক বড়।
আগে
আর আম্মা ওই যে ব্যালকনি খুলে দেন ব্যালকনি দিকটা, ও মা রে কেমন লাগে ভাই ব্যালকনি দিয়ে দেয়।
কাপড় চোপড় ছাদেও দিতে পারবেন
রানি আমরা কি সুন্দর করে ধুইছি দেখ, বিছনায় বালি এটা
নিচতলা তো, উপরে তলা হইলে আবার একটু সৌন্দর্য থাকে।
এই শাকির আমরা বিস্কুট খেয়ে লাগি রান্না না না ঠিক না বিস্কিট নাই
আসো বাবা, আসো
আসো আসো আসো,
নাকি শাকির বিস্কিট নাই।
এই যে এইখানে।
সত্যি কথা আমরা থাকি না, অনেক একটা শান্তি আছে, কোনো জনগণ তার হ্যাঁ সারাদিন সে দরকার। এই ভিতর দিয়ে অসুখ আবার নাইমা যাস গা। এই কি
আসো বাবা,
চলো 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 চলো।
আসো।
তোরা কেন যাবি গা? তোমরা যাইবা আজকে?
না না, আর আজকে থাক।
তাই তো পরেই যাইতে পারতাম।
দুপুরে রান্না বসাইছি, এই জন্য হচ্ছে ভিডিওটা শুরু করলাম একটু। এখানে পেঁয়াজ, মরিচ, দারচিনি, এলাচ এগুলো আছে।
আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু এখানে আদা রসুন গ্রাইন্ডারটা দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালোভাবে ভেজে নেব। আসলে কয়েকদিন যাবত বলতে গরুর মাংস কুরবানির দিন থেকে শুরু করে হাতে মাখাই রান্না করতেছি, এরকম করে কষায় রান্না করা হয় না। তো কষানো মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে, এজন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দেবো। তো আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিলাম ভালো করে মশলাটা কষানোর জন্য। তো এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিচ্ছে। আমি হচ্ছে এখন মাংসগুলো দিয়ে দেবো। আর অনেকে আমাকে বলছেন যে এই সময় কেউ আলু দিয়ে দেয় নাকি, আসলে আমি দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে গরুর মাংসটা তুলনামূলকভাবে অন্যান্য সময়ের চেয়ে এই মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, যার কারণে আমার মনে হচ্ছে আলুটার সাথে দিয়ে দিলে ভালো হবে, কারণ আলুটা নয়তো একটু কম সিদ্ধ হবে।